আজকে আর বাঁচবো না। প্লিজ প্লিজ ভূতমা, আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও, ভয় লাগছে। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা খেলবো স্ক্যারি থ্রিলার চ্যাপ্টার ওয়ান। এই গেমটা তোমরা প্লে স্টোরে ফ্রিতেই পেয়ে যাবে। আজকের এই গেম প্লেটা অনেক খাতারনাক হতে চলেছে। তো ছোট ছোট ভাই বোনেরা, তোমরা যারা একটুতেই ভয় পাও তারা এই গেমের ধারে পাশে এসো না, কারণ এটা যেমন তেমন ভূত না, এটা মাথা কাটা ভূত। আর যারা খুব সাহসী তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ওকে, তো অনেকক্ষণ আমরা গল্প করলাম, চলো এবার গেমটা শুরু করব। চলো আজকে আমরা গেমটা নর্মাল মোডে খেলি। না না না, নর্মাল না, হার্ড মোডে আমি আজকে তোমাদেরকে খেলে দেখাবো। আমি নুব না, আমি প্রো। ওকে, আমাদের গেমটা শুরু হয়ে গেছে। গেমের হচ্ছে মেন উদ্দেশ্য হচ্ছে এই যে খুচরো টাকার পুটলিগুলো, মানে থুলি, এই থুলিগুলো কিন্তু আমাকে কালেক্ট করতে হবে। তিরিশটা। আমি কটা কালেক্ট করলাম? তিনটা। তো এখানে আর কিছু নেই, সব আমার হয়ে গেছে লুট করা। এবার চোখটা নিয়ে নিলাম। এই ঘরে যাব, দেখবো এই ঘরে কি আছে। এখানে একটা খুচরো টাকার পুটলি পেয়ে গেলাম। আমার কিন্তু আজকে একটাই কাজ, এই খুচরো টাকার থুলিগুলো আমাকে চুরি করতে হবে। টোটাল তিরিশটা করতে হবে। আর এখন আমার কাছে আছে চারটা, আর বাকি থাকলো ছাব্বিশটা। তো এই ঘরে চলে আসলাম, এই ঘরে তো পেলামই না। আর এখানে গিটার, ভাই থাক থাক, বেশি আওয়াজ করা যাবে না, নাহলে মাথা কাটা ভূতটা আবার চলে আসবে। সত্যি সত্যি ভয়ের ব্যাপার, কারণ এত বড় বাড়িতে একা থাকা যায় নাকি? তার মধ্যে এই বাড়িতে আবার একটা মাথা কাটা ভূত বাস করে। জীবনটা বাঁচাতে চাইলে বন্ধু আরও আমাকে চব্বিশটা খুচরো টাকার থুলি আমাকে খুঁজতে হবে, তাহলে আমি এই মাথা কাটা ভূতটার থেকে পালাতে পারবো। তো আমাকে চলো তাড়াতাড়ি করে খুঁজতে হবে এই খুচরো টাকার থুলিগুলো। দেখো সামনে দুটো চোখ পড়ে আছে। ওরে বাবারে, মাথা কাটা ভূত চলে আসছে। ও ভাই, কাঁপুনি শুরু হয়ে গেছে। এখানে আমাকে কিছুক্ষণ লুকিয়ে থাকতে হবে যতক্ষণ না এখান থেকে মাথা কাটা ভূতটা চলে যায়। আমি এখান থেকে বেরোচ্ছি না। চলো চলো, পালিয়েছে মাথা কাটা ভূতটা। জাদুই চোখগুলো দিয়ে আমি সব দেখতে পাই। এই জাদুই চোখগুলো কিন্তু আমাকে অনেক হেল্প করে। এই চোখগুলো দিয়ে মাথা কাটা ভূতটা কোথায় আছে আমি সব দেখতে পাই। আমাকে কিন্তু সাবধান থাকতে হবে, কখন হুটহাট করে চলে আসবে মাথা কাটা ভূতটা। বিশাল বড় বড় চুল, জীবনে দেখিনি, ফার্স্ট টাইম দেখছি ভাই গেমের মধ্যে। তো চলো আমরা এই খুচরো টাকা থুলিগুলো কালেক্ট করব। এখানে একটা পেয়ে গেছি। আর এগুলোতে কি আছে ভাই? ওয়ান, এটা কি?
ওয়ান নিয়ে আমার কী হবে ভাই? আমার থুলি লাগবে, থুলি, খুচরো টাকা থুলি। টোটাল তিরিশটা, তাহলে আমি বাড়ি থেকে পালাতে পারবো। আসছে না, চলো এখান থেকে পালাই। আমাকে বাকি রুমগুলো চেক করতে হবে, কোথায় কোথায় থুলিগুলো রাখা আছে। ওকে গাইস, এটাতে একটা থুলি পেলাম, এটা খুলে দেখবো। এটাতেও পেলাম খুচরো টাকার, আর তার সাথে একটা কাঠ কাটারও একটা যন্ত্র পেয়েছি, ওটা দিয়ে কাঠ কাটা যায়, তো ওটা আমাদের কাজে লাগবে, এখন না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে মাথা কাটা ভূতটা ভাই চলে এসেছে উপরে আমাকে খুঁজতে খুঁজতে, কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না। তো দেখতে পেলে আমারও সেম অবস্থা করে দেবে ওই মাথা কাটা ভূতের মতন। তো যাই হোক, এখানে আমরা দুটা পুটলি পেয়েছি, তার সাথে একটা কিও পেলাম। এই কিটা আমাদের নিচে কাজে লাগবে। এখানে সব টাকার থলিগুলো আমরা কালেক্ট করে নিয়েছি। আর এই গেমে ভাই অনেকগুলো চ্যাপ্টার আছে, আর তোমরা যদি এই ভিডিওটাতে দশটা লাইক করে দাও তাহলে আমি নেক্সট চ্যাপ্টার টু তোমাদেরকে খেলে দেখাবো, অনেক অনেক মজা হবে, তাতে লাইক করে দাও ভাই। আর এতক্ষণে আমরা বারোটা পুটলি কালেক্ট করতে পেরেছি ভাই, এখানে আরেকটা পুটলি পেলাম। আর এখন আসছে মনে হয় গলাকাটা ভূতটা, আমার তো খুব ভয় লাগছে গাইস। রাত বারোটা এখন বাজে, আর এখন আমি তোমাদেরকে ভয়ানক গেমটা তোমাদেরকে খেলে দেখাচ্ছি। আমার তো খুব ভয় করছে, কিন্তু ভয় করলে তোমাদেরকে খেলে দেখাতে পারবো না, আমাকে তবুও স্ট্রং থাকতে হবে গাইস, স্ট্রং। গাইস দেখো দেখো দেখো, গান শুরু হয়ে গেছে, মনে হয় আসছে গলাকাটা ভূতটা। এখানে একটু দেখি গলাকাটা ভূতটা আসছে নাকি। ওয়েট, আসছে না। চলো চলো, আমাদেরকে অনেক পুটলি কালেক্ট করতে হবে গাইস। এখানে তিন তিনটা পুটলি আমি পেয়েছি, টাকার থলিগুলো। টোটাল আমার আঠেরোটা পুটলি হলো। তো এই দরজাটা আমাকে এখন কাটতে হবে। ওই যে পেয়েছিলাম আমি একটা ঘরে, তো ওইটা আমাদের এখন কাজে লাগলো। চলো উপরে যাব দোতলায়। এটা কি? চলো গিয়ে দেখি। ও কোথায় চলে আসলাম ভাই? এটা গলা কাটা ভুট্টার ষড়যন্ত্র না তো? চলো একবার চোখটা দিয়ে দেখি কোথায় আছে ভূতটা। গান করতে করতে আসছে রে ভাই, আমার তো ভয় লাগছে আমার কাছে চলে না আসে। ভূতটাও তো নিচে চলে আসছে রে ভাই। চলো চলো, আমাকে তাড়াতাড়ি করে এই খুচরো টাকার থলিগুলো আমাকে কালেক্ট করতে হবে। চোখটাও নিয়ে নিলাম। আর এগুলোতে সাইডে এখানে ওখানে থাকবে, আমাকে এগুলো ভালোভাবে দেখতে হবে। চলো আমরা সামনের দিকে যাব। আর এখানে গাইস আমাকে কানটা খুলে রাখতে হবে, ওই মাথা কাটা ভূতটা কিন্তু এখানেই আশেপাশে আছে, আমাকে দেখে শুনে চলতে হবে। ও ভাই, এটা কিসের শব্দ হচ্ছে? ও ভাই প্লিজ প্লিজ প্লিজ, এখন না, এখন আমার সময় হয়নি, প্লিজ প্লিজ এখন আমাকে মেরো না প্লিজ। ও তাড়াতাড়ি নে রে, আরে পরে নিব, চ তাড়াতাড়ি করে পালাই। ভাগো রে, চলে আসছে, ভাগো তাড়াতাড়ি। আরে স্পিড বাড়া। বেঁচে গেছি গাইস, বেঁচে গেছি। এই যে চলে আসছে সামনে, দেখো।
ওই ও ভাই চলে আসছে সত্যি সত্যি। খুলিস না, খুলিস না রে, মারবে মারবে, আমার শেষ শেষ, আমার আয়ু শেষ। আজকে বেঁচে গেছি। দরজা খুলতে না খুলতে আমাকে আবার মারতে আসছে। কত ডেঞ্জারাস গেম, সব কিছু কাঁপিয়ে দিয়ে চলে গেল। এখন বেরোবো না ভাই, আর একটু ওয়েট করি, আমাকে দেখে নিয়েছে আমি কোথায় আছি। চোখটা দিয়ে আমি দেখে নিলাম ওই গলা কাটা ভূতটা এখন উপরে গেছে। তো এইটাই আমার সুযোগ, আমাকে তাড়াতাড়ি করে এই টাকার ঝোলাগুলো খুঁজতে হবে। এখানে একটা পেয়ে গেছি, টোটাল ছাব্বিশটা হলো। আর এখানে দেখবো, এখানে তো নেই। চলো সামনের দিকতে যাই। এখানে, এখানেও তো নেই। এখানেই তো এসেছিলাম ওই ম্যাজিক্যাল হয়ে, তো এখানেও নেই, নাই এখানেও। চলো বাইরেটা দেখবো। এখানে ও ভাই আবার আসছে, আবার আসছে, এখানে একটু ওয়েট করতে হবে। তো ভাই এখনও নিচেই আছে ওই ভূতটা, এখনও যায়নি উপরে। আমাকে এইভাবেই খুঁজতে হবে টাকার ঝোলাগুলো। চলো আমরা সামনের দিকে যাব খুব সাবধানে ভাই। আমার কিন্তু ছাব্বিশটা পুটলি কালেক্ট করা হয়ে গেছে ঝোলা, সাতাশটা হলো এটা দিয়ে। আরও আমাদের তিনটা কালেক্ট করতে হবে। তিনটা কোথায় আছে ভাই, কোথায় আছে? হ্যাঁ আঠাশটা হলো, পেয়ে গেছি গাইস। আঠাশটা হলো, আর দুইটা আমাদের লাগবে। ওকে উনত্রিশটা হলো গাইস, আরেকটা লাগবে শুধু। আর আবার চলে এসছে ভাই, আবার চলে এসছে, আবার আমাকে লুকাতে হবে। এখানে আমি লুকিয়ে থাকি একটু। আর শুনেছি এই গেম খেলে নাকি অনেকেই ভয়ে পেন্টে পেচ্ছাপ করে দিছে।
আমি পেনটাতে পেচ্ছাপ করে দিচ্ছি।
ও ভাই কেমন করে ভাগনা?
আমি এই ভূতের গেমটা খেলে পেচ্ছাপ করে দিছি।
খুব ভালো, ভয় তো আমারও লাগছে। চলো আমাকে আরেকটা ব্যাগ কালেক্ট করতে হবে ওই গলা কাটা ভুট্টা এখানে আসার আগে আশেপাশে থাকতে পারে। ওকে গাইস, আমি ফাইনালি তিরিশটা টাকার ব্যাগ পেয়ে গেছি, আমার আর চিন্তা নেই। এখন আমি এক্সিট স্কেপ করতে পারবো ভাই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। এখানে একটু ওয়েট করব, দেখবো মাথা কাটা ভুট্টা আসে কিনা, চোখটা দিয়ে দেখে নিব। চলো চলো চলো, উপরে গেছে, এটাই আমার সুযোগ, এখান থেকে পালাতে হবে। তাড়াতাড়ি করে আমাকে ওই এক্সিট ডোরটার ওখানে যেতে হবে। ও ভাই আবার আসছে ভাই, ভাগরে আবার আসছে ওই পিতনিটা, বাঁচাও, মেরো না ভাই আমাকে, মেরো না মেরো না, আমার এখনো অনেক সময় আছে। কি ভয়ানক গান করছে রে ভাই। আ মনে হয় পেতনিটা পালাইছে, আমার রাতে তো আজকে ঘুমই হবে না। বাপরে বাপ, খাতারনাক ভূত। আর যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এই চ্যানেলে আসছে আরও হরর, ফানি, আরও নানা রকম thriller game. Okay, mission complete. Miss না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।